আসসালামু আলাইকুম। আমরা বুনন প্রকাশনের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে বইমেলার আয়োজন করেছে। এই বইমেলাতে আমরা সবাই আমন্ত্রিত হয়েছি। কবি, সাহিত্যিক, লেখক, বিজ্ঞ গুণীজন সবাই আমরা উপস্থিত ছিলাম এবং এই বুনন প্রকাশনের পক্ষ থেকে লেখক সম্মাননাও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই খালেদুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং সবাইকে আকর্ষণ করেছেন বইয়ের প্রতি। আজকে এটা সারদা হলে, সুরমা নদীর পাড়ে সারদা হলে এই অনুষ্ঠানটা হলো। এবং এই ভিডিওটা আমি শেয়ার করতে দেরি হয়ে গেল, আমার একটু পারিবারিক সমস্যা ছিল। এটা 26 তারিখের ভিডিও, সবাই দেখবেন আপনারা এবং শেয়ার করবেন সবাইকে। ওকে, আসসালামু আলাইকুম। আমি এখানে একটা কবিতা করেছি।
প্রিন্সিপাল, বিশিষ্ট কবি, কথা সাহিত্যিক, নাট্যকার ওয়াহিদ সাহেব আজ উনি উপস্থিত হয়ে নিশ্চয় আজকে আমাকে আরেকবার অনুপ্রেরণায় ভাসিয়ে দিলেন। তিনি বলছেন, "তুমি পারবা।" এই তুমি পারবাটা আমাকে প্রকাশক বানিয়ে দিয়েছে। আমরা প্রথম বইটিও করেছিলাম। আমি বাংলাদেশের 64 জেলায় 64টা বুক সেল করতে চাই, আমরা বুক সেল সেন্টার করতে চাই, বইকে বিপণন করে দিতে চাই সকল পাঠকের সামনে। আজকে আমরা দেখেন এখানে বই মেলা রাখছি, এই বই মেলা দিচ্ছি আমরা বই, বুনন প্রকাশিত বই। আমরা লেখকদের বাসায় বই পৌঁছে দিতে চাচ্ছি। এই বইয়ের পাঠক যখন তৈরি হবে, নিশ্চয় এই মনে করি খুব দ্রুত বাংলাদেশের একটা প্রকাশক হিসাবে বুনন যাতে খুব দ্রুত তার অবস্থান তৈরি করে দিতে চায়, সেই উদ্যোগে কাজ করে সেখানে আমরা দেখবেন ডিজিটাল মাধ্যমে আমরা বইয়ের আলোচনা করব, সাক্ষাৎকার নিব লেখকদের, সব কিছুই নিশ্চয় বুনন টিভিতে প্রচারিত হবে। সেটা খুব দ্রুত আমরা নিশ্চয় আমরা আপনাদের চোখের সামনে যাই সেই ব্যবস্থা আমরা করব। আমরা কৃতজ্ঞতা জানাই আজকে।
সরকারি ডিগ্রি কলেজ। প্রধান ধন্যবাদ কবি এ কে সেরাম। দিতে চাই, মানে প্রকাশনীর পাশে নিয়ে আসা।
সভাপতি আয়োজনের সম্মানিত সভাপতি, 77 খ্রিস্টাব্দে বোধহয়, 1777 খ্রিস্টাব্দে আমাদের কুলাউড়ার সেই গুলাম হোসেন লিখলেন তালিব হোসেন গ্রন্থ, যার ভেতর দিয়ে মরমী সঙ্গীতের যাত্রা শুরু হলো। সে বছরই লালন শাহের জন্ম হয়। যদিও আসাদ্দর আলী তার জন্ম আর কয়েকশো বছর পিছিয়ে দাবি করে।
সম্মাননা গ্রহণ করছে মঞ্জুর আন্দোলন থেকে প্রকাশিত ছয়টি বইয়ের লেখক। মঞ্চে আহ্বান জানাচ্ছি যার সৃষ্টি বিলাসী সুফি আকবর দ্রুত চলে আসবে। সুফি আকবর 2000। এবার আরেকটা 2025 সালের বেস্টসেলার মুক্তার হোসেনের ছড়ার বই আস্তে তো এই 2025 বইমেলার আরেকটি বেস্টসেলার বই। আমাদের খুবই প্রিয় আমেরিকা প্রবাসী ইশতিয়াক আমাদের সবসময়
জি, জি,
একদিন একটা প্রোগ্রাম আছে আমার। না, আমার নির্বাণে না একটা প্রোগ্রাম আছে।
ভালো আছো না?
আছি, আছি।
মমতা আপা, মঞ্চে আসবেন, মমতা। মমতা।
আপনারটা কিসের উপর? কার? জীবনের শুভ্র কাফনে। আপনার কি বেস্ট সেলার হিসেবে না লেখক সম্মাননা?
জি, ছবি তুলতে।
দাঁড়ানো, দাঁড়ানো, দাঁড়ানো।
আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট হলেই কষ্ট।
সোনার বাংলা কলমের খোঁচায় জোঁকের মতো গেলে ফেলতে হবে, শোষকের হৃৎপিণ্ড ভেঙে ফেলতে হবে। 14 কোটি দেবতা।
আমার বন্ধু নিরঞ্জন। ধন্যবাদ আছে আমার। তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে। নিরঞ্জন আমার বন্ধু। জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল। আমি নিরঞ্জন আমার বন্ধু। নিরঞ্জন বাঁচেনি। তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্দুকের গুলি, বুকেও লেগেছিল যেখান থেকে।
হয়তো একটু উদাসীনতা আছে। খলিল রায়, শাহাদত বক্সাহেব। আগামীতে আশা করি।
সবার কাছে বিনীত।
ভুরি ভুরি। কে করেছে তড়িঘড়ি, কার কথাতে এত গুলি, কে দিয়েছে মিথ্যা বুলি, কার বুকে কত গুলি, কে গেয়েছে কোন কলি, কে কেঁদেছে রেল ধরি, স্মৃতিতে রেখেছি তুলি। ধরি, তাকে নিয়ে আমি মরি। সবাইকে ধন্যবাদ।
সৌন্দর্যের মুখচ্ছবি আমাদের উপস্থাপিকা কবি বাক্যের বোমাবাজ। তিনি জাতীয়
বুনন প্রকাশনার লেখক সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত কবি, সাহিত্যিক এবং সাংবাদিক, গুণীজন সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই প্রকাশনা অনুষ্ঠানে আমি একটা কবিতা, নিজের লেখা একটা কবিতা করব। আমাদের বিরূপ পরিবেশের কারণে আমাদের যে পৃথিবীর উত্তপ্ততা বেড়ে গেছে, তীব্র দহন শুরু হয়েছে এবং কোথাও বৃষ্টি আছে, কোথাও বৃষ্টি নেই। এই বিরূপ প্রক্রিয়ার কারণে আমাদের বাংলা মাস, বাংলা বছর, সেই বাংলা বছরের বৈশাখ মাস হচ্ছে প্রথম মাস। সেই বৈশাখ মাসকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি। আমার কবিতার নাম হচ্ছে বৈশাখের বৈচিত্র্যতা। বৈশাখ এলেই আনন্দ, সুর বাজে সবার মনে, নতুনত্বে বর্ণিল সাজ সাজে প্রান্তর হতে প্রান্তর। দিগন্ত জুড়ে সবুজ সোনালি মাঠঘাট, আকাশের বিদ্যুৎ চমকানো গর্জন, তোড়পাড় করা দমকা হাওয়া, ভেঙে চুরে নিংড়ে দেওয়া, আকাশ থেকে গড়িয়ে পড়া শিলাবৃষ্টি, অবিরল বৃষ্টি।
তাপের তীব্র দহন বৈশাখের বৈচিত্র্যতা এসেছে 12 মাসের রূপে অপরূপ নিয়ে। বৈশাখের আলাপন যেন খাকা রোদে সিক্ত করা জলসানো রুটি, পথচারীদের ক্ষিপ্ত করা কষ্ট, গলা ভেজানো তেষ্টা মেটানোর আকুতি। নেই কোথাও কোথাও গাছের ছায়া, সমীরণ ভুলে গেছে তার নাচন। যেখানে আছে তরুলতা, সবুজ গাছপালা, সেখানেই বুঝি সে দোলকায় সারাক্ষণ। বাড়ির শীতল পরশ, বৈশাখের এই বৈচিত্র্যতা প্রকৃতির অপরূপ সৃষ্টি।
প্রাণোচ্ছল রমণীর শিরোনামহীন খবর নিগূঢ় রূপলি জোছনায় ভেসেছিল কালের স্রোতে। সোনার সিটকিনিতে পিতলের পলক দেয়া কপাট, ভেতরে ভেতরে কাচের দেয়াল বেষ্টিত ভারী বাতাসে আটকে ছিল দম। শীষ মহলের নগ্ন মেঝেতে জ্যামিতিক ছকে যে অপসরী দেহভাঁজে পড়েছিল, তাকে দেখে লাগছিল ঠিক।
আমি নাকি সিজোফ্রেনিয়ায় আক্রান্ত। আমি ওদের বোঝাতে পারছি না এটা সিজোফ্রেনিয়া নয়, ভালোবাসা। ওরা আমাকে জিজ্ঞেস করছে আমার সমস্যা কি, আমি বলছি তোমার কথা। প্রায় তোমার কণ্ঠস্বর শুনি শুনি তোমার কথার আওয়াজ কত স্পষ্ট, তুমি গান করছো আর বলছো ভালোবাসি। ওরা বলছে এটা প্যারাকোসিয়া, আমি বলছি ভালোবাসি। মাঝে মধ্যে ছায়াছবির নায়িকার মুখকে তোমার মুখের মতো।
দুহাতে দিচ্ছে তালি। এ জ্বালায় অন্তরে আগুন, দুহাবি দুয়া ঝরেনি ঝর্ণা চোখের জলে, ভিজে না তো ললাট।
নিজের প্রাণের চেয়েও ভালোবাসি, কিন্তু হেরে গেলাম মুগ্ধ, হাসান, আসিফ আর আবু সাইদ এবং আরও 876 জন কচি বয়সের মানব সন্তানের।
খেলছো খেলা মানুষ মেরে বিনাশ করে সম্পদ, তুমি দেখি বড় শত্রু বড়ই আপদ। আজ কেউ নেই।
বদস্ত আরাদ দিলে মারা, আগার আ তুর্ক শরাজ বদস্ত আরাদ দিলে মারা, বখিয়ালে প্রিয়ার মোহন চাঁদ উপলে একটি কালো তিলের তলে বিলিয়ে দেব সমর শঙ্খ রত্ন।